বীরভূম জেলা সভাপতির কাজল শেখ নিজ গ্রামে ভোট প্রদান করলেন আজ চতুর্থ দফা এই নির্বাচনকে ঘিরে চলছে উৎসবের মেজাজ বীরভূমে দুটি কেন্দ্রে ভোট পর্ব চলছে একটি বীরভূম অপরটি বোলপুর লোকসভা কেন্দ্র সকাল থেকে উৎসবের মেজাজে লাইন দিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করছেন সাধারণ মানুষ আজকে এরকম একটি চিত্র দেখা গেল নানুর বিধানসভার পাপুরি গ্রামে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সকাল সকাল তার ভোটাধিকার প্রয়োগ করলেন সাধারণ মানুষ সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন ভোট কেন্দ্রে গিয়ে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা ঠিক আছেন গট বি নাম আব্দুল প্রহর সার তেমনি ডাল ভালো না বাশি সাত বাড়ি বাড়ি

পরিবারের সকল সদস্যদের আজকে ভোটার থেকে প্রয়োগ করলাম আজকে তেরোই মে একটা ঐতিহাসিক দিন আজকের দিনে এই বাংলা থেকে বামপ্রণ্টের খেদিয়েছিল আমাদের মমতা মা মমতা বন্দ্যোপাধ্যায় সবতই আজকের দিনে সকাল সকাল ভোট দিলাম পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে ভোট দিলাম সারা বীরভূমবাসীর কাছে আবেদন করব এভাবেই পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে আপনার দিকে লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে প্রয়োগ করুন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন এবং আপনারা আপনাদের মনোযোগ প্রার্থীদের জিত সুনিশ্চিত করব কেমন ভোট হচ্ছে দাদা দুটি লোকসভা কেন্দ্রে বীরভূম এবং বোলপুরে এখনো পর্যন্ত আমাকে যেটুকু খবর আছে মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে নিজের ভোট নিজে দিচ্ছে কোনো কাটাকাটি কোনোক্ষণ রাহাজানি হয়নি যেটা বামফ্রন্টে আমলে ঘটেছিল ঘটত মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ অধিকার প্রয়োগ করতে পারতো না সেটাকে বঙ্গজনী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সুনিশ্চিত করেছে মানুষ গায়েন ভোট দিচ্ছে নিজের ভোট নিজে দিচ্ছে এবং মানুষ এই ভোটটাকে উৎসব আকারে নিয়েছে যেহেতু সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হচ্ছে তাদের ভূমিকা নিয়ে দেখুন সেন্ট্রাল বাহিনী সেন্ট্রাল বাহিনী কাজ করবে মানুষ নিজের ভোট নিজে দেবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে এটা সেন্ট্রাল বাহিনী থাক আর আমি এই ফোর্স নিয়ে আসুক কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না কি হবে জয়ধারা অব্যাহত রাখতে পারবে না বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন তৃণমূল পাবে বিরোধীরা জিরো হবে চার তারিখে ভোট বাক্স যদি খুলবে আপনাদের সকলকে আমি করো অনুরোধ করছি ওই দিন আসার জন্য দেখবেন ভোট বক্স খুলবে শুধু ফুল দেখতে পাবেন আর বিরোধী যারা আছে তাদের কাছে করছি তারা শস্য ফুল দেখে যাবে মানে আপনি খেলাও করলেন না দিলেন না সুন্দর বিরোধী খেলার মতো কোনো খেলোয়াড় না থাকলে কি করে ওই এক কারণে কি খেলা করবো বলুন আমি আগেই তো বললাম সারব খেলা খেলতে জানি যদি হিন্দু মুসলমানদের মধ্যে কই বিভাজন সৃষ্টি করতে চাই ধর্ম নিয়ে রাজনীতি করতে চাই তাহলে সব ধরনের খেলা আমি খেলতে জানি খেলতে প্রস্তুত ছিলাম এখনো বলছি কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি বিরোধীরা হয়তো ময়দান ছেড়ে চলে গেছে ময়দানে তারা নেই স্বভাবতই মানুষ লাইন ধরে ভোট দিচ্ছে নিজের উপর নিজে দিচ্ছে প্রত্যেকটি মানুষকে বলবো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন গণতন্ত্র যারা গড়দ্বীপে হত্যা করতে চাইছে বাংলাকে যারা অবজ্ঞা অবহেলা করেছে তাদের বিরুদ্ধে ভোট দিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বুকে চুয়াত্তর প্রকল্প চালু করে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে সেই প্রকল্পগুলোকে ধারাকে অব্যাহত রাখার জন্য উন্নয়নের জওয়ার কে রাখার জন্য লাইন ধরে ভোট দিয়ে নিজের ভোট নিজে Hadi bakalım